আমি ইংরেজি শিখতে বাধ্য। আজকে আমরা এই বাংলা বাক্যটার ইংরেজি অনুবাদ শিখব। এখানে হচ্ছে যে প্রথমে আমাদেরকে দেখতে হবে যে বাক্যটা কোন সেন্টেন্সে আছে। আমি ইংরেজি শিখতে বাধ্য বাক্যটা হচ্ছে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এখন দেখতে হবে যে এই বাক্যটা আমাদের কোন টেন্সে আছে। যেহেতু এখানে আমাদের বলা আছে আমি ইংরেজি শিখতে বাধ্য, তার মানে এটা হচ্ছে যে আমাদের প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, বর্তমান সময়কে নির্দেশ করতেছে। এখন আমাদেরকে দেখতে হবে এটা সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট কোনটা। আমি হচ্ছে এখানে সাবজেক্ট, ইংরেজি হচ্ছে অবজেক্ট, এবং এই যে শিখতে এটা হচ্ছে যে আমাদের এখানে ভার্ব। তারপরে যদি বাধ্য থাকে, বাধ্যটা আমাদের কি হবে? এটা হচ্ছে যে আমাদের একটা ফ্রেজাল ওয়ার্ড। হুম তো ফ্রেজাল ওয়ার্ড যখন থাকবে তখন আমাদের কি করতে হবে? যদি কোনো কিছু করতে বাধ্য হওয়া বোঝায়, যেমন আমি যেখানে সেখানে যেতে বাধ্য, আমি এটা করতে বাধ্য, আমি সেটা খেতে বাধ্য, আমি এটা লিখতে বাধ্য, কোনো কিছু করতে যদি বাধ্য হয় তাহলে সেখানে আমাদেরকে একটা ফ্রেজাল ওয়ার্ড নিয়ে আসতে হবে। সেটা কি? সেটা হচ্ছে compelled, C O M P E L L E D, compelled to, এই কথাটা আমাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে কোনো কিছু করতে বাধ্য হলেই আমাদের কম্পেলড টুটা ব্যবহার করতে হবে। তাহলে এই সেন্টেন্সটা কি আছে? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে। এখন আমরা কি বসাইতে পারি? সাবজেক্ট হচ্ছে যে আই। এখন যেহেতু প্রেজেন্ট ইনডিফিনাইট আছে তাহলে আই এর পরে আমাদের টেন্স অনুযায়ী কোনটা বসবে? Be verb am, I am. এরপর আমাদের এখানে বলা হচ্ছে যে এই যে কম্পেলড টু, এখানে যে ফ্রেজাল ওয়ার্ড যেটা ছিল সেটা আমরা এখন বসাবো। তার মানে সাহায্যকারী ভার্বের পর আমরা কম্পেলড টু এটা ব্যবহার করব। I am compelled to. এখন এই বাক্যের মধ্যে ভার্ব কোনটা? এই যে শেখা, তাই না? তাহলে টুর পরে যদি আমাদের কোনো ভার্ব নিয়ে আসি তাহলে সেই ভার্বের কোন ফর্ম বসবে? বেস ফর্ম বসবে। তাহলে I am compelled to learn. আচ্ছা, কি শিখতে বাধ্য? সেটা হচ্ছে আমাদের অবজেক্ট। কি শিখতে বাধ্য? ইংরেজি শিখতে বাধ্য। তাহলে এটা হচ্ছে যে ইংলিশ। এই যে এটা কিন্তু আমাদের শেষ। তাহলে এটার নিয়মটা আমাদের কি দাঁড়ালো? প্রথমে হচ্ছে যে সাবজেক্ট বসবে, তারপর টেন্স অনুযায়ী auxiliary verb plus compelled, compelled to plus V one plus object. এইটা হচ্ছে যে আমাদের এই বাক্যটার গঠন প্রণালী। অর্থাৎ কোনো কিছু করতে যদি বাধ্য হওয়া বোঝায় বা কোনো কিছু করতে যদি কাউকে বাধ্য করা হয় তাহলে আমরা কি করব? কম্পেলড টু এই কথাটা ব্যবহার করব। এটা করে এরপরে ভার্বের কোন ফর্ম বসবে? প্রেজেন্ট ফর্ম। আর পূর্বের অংশটা আমরা বাক্যের সাথে সঙ্গতি রেখে বসাবো। তো আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।
আমি তোমার সাথে কথা বলতে চাই। আজকে আমরা এই অনুবাদটা শিখব, অর্থাৎ এখানে যে বাংলা বাক্যটা দেওয়া আছে এই বাংলা বাক্যটা আমরা কি করে ইংরেজি বাক্যে রূপান্তর করতে পারি সেটাই দেখব। এখানে আমাদের তিনটা উদাহরণ আছে, তিনটাতেই কিন্তু বলা আছে আমি তোমার সাথে কথা বলতে চাই, এই যে বলতে চাই। তারপরে কি আছে, আমি নতুন কিছু শিখতে চাই, এই যে শিখতে চাই। আমি তোমাকে সাহায্য করতে চাই। তার মানে তিনটা বাক্যের মধ্যে একটা কমন মিল আছে, সেটা হচ্ছে যে কি, কোনো কিছু করতে চাওয়া। তো কোনো কিছু যখন আমরা করতে চাইবো তখন সেই বাক্যের মধ্যে আমাদের নতুন একটা ফ্রেজাল ওয়ার্ড নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে যে উড লাইক। এই যে উড লাইক, তারপরে কি আছে টু, এই কথাটা আমাদেরকে ব্যবহার করতে হবে। কেউ যদি কোনো কিছু করতে চায়, কেউ কিছু কোনো কিছু বলতে চায়, দেখতে চায়, লিখতে চায়, তাহলে আমাদের সেখানে কি নিয়ে আসতে হবে, উড লাইক। তার মানে উড লাইকটা ব্যবহার করলেই আমাদের এই বাক্যের এইট্টি পারসেন্ট শেষ। আচ্ছা, তাহলে আমাদের এখন ফ্রেজাল ওয়ার্ডগুলো আমরা কোথায় ব্যবহার করি? সাবজেক্ট। আচ্ছা, প্রথমে কি বসাবো? সাবজেক্ট বসাবো। এরপরে আমাদের যে ফ্রেজাল ওয়ার্ডটা আছে সে ফ্রেজাল ওয়ার্ডটা বসাবো। এরপরে কি বসাবো? এরপরে আমরা যে ভার্বটা পাবো সে ভার্বের হচ্ছে যে প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। এই সিকোয়েন্সটা ফলো করেই আমরা বসাবো। আচ্ছা, তাহলে আমরা এখন মূল অনুবাদে চলে যাই। এখানে কি আছে? আমি তোমার সাথে কথা বলতে চাই। তাহলে এই বাক্যের সাবজেক্টকে, সাবজেক্ট হচ্ছে যে আই। আচ্ছা, এরপরে কি আছে? আমাদের কথা ছিল যে সাবজেক্টের পরেই উড লাইক টু এই কথাটা ব্যবহার করতে হবে। কোনো কিছু যদি করতে চাওয়া বলা হয় তাহলে আমরা would like to plus V one এই কথাটা ব্যবহার করব। তাহলে সাবজেক্ট দেওয়া আছে, এরপরে would like to, I would like to. আচ্ছা, এখন আমরা দেখি এটা হচ্ছে আমাদের সাবজেক্ট দেওয়া আছে, এই যে আমাদের হচ্ছে যে ভার্ব অংশ দেওয়া আছে, তারপরে এই যে অবজেক্ট অংশ দেওয়া আছে, তারপর আমাদের এই যে প্রিপোজিশনের যে পার্টটা সেটাও দেওয়া আছে। তার মানে এখানে আমাদের সবই কিন্তু দেওয়া আছে। এখন শুধু আমাদের সিকোয়েন্স অনুযায়ী বসাইতে হবে। তাহলে I would like to, এখন কি বলতে চাই? কথা বলতে চাই। কার সাথে কথা বলতে চাই? আচ্ছা, যেহেতু এখন আমাদের এখনো ভার্বটা বসানো হয়নি, এই যে ভি ওয়ান, তাহলে ভার্ব হচ্ছে কি, কথা বলাটা কি হবে? টক। আচ্ছা, কার সাথে কথা বলতে চাই? উইথ you, তোমার সাথে কথা বলতে চাই। আচ্ছা, তাহলে এখানে আমাদের সাবজেক্ট আছে, তারপরে যে কোনো কিছু করতে চাওয়া যেহেতু বোঝাচ্ছে, তাহলে আমাদের উড লাইক টু আছে, উড লাইক টুর পরে আমাদের ভার্বের কোন ফর্ম বসবে? প্রেজেন্ট ফর্ম বসবে। এরপরে আমাদের যে প্রিপোজিশনটা বসাইতে হবে এই যে তোমার সাথে, যেহেতু সাথে বলছে তার মানে উইথ, আর হচ্ছে কার সাথে বলবে? তোমার সাথে। এই যে আমাদের শেষে সেই অবজেক্টটা বসানো আছে। আশা করি এটা বোঝা গেছে। পরেরটা কি আছে? পরেরটাও আমাদের সহজ আছে। যেমন আমি নতুন কিছু শিখতে চাই। তো নতুন কিছু শিখতে চাই, এখানেও কিন্তু চাই কথাটা আছে। চাই কথাটা থাকলে আমরা কি করব? উড লাইক টু কথাটা ব্যবহার করব। তাহলে I would like to, আচ্ছা I would like to, এখন এই বাক্যের মধ্যে ভার্ব কোনটা? আমরা কিন্তু এখন কোনটা ভার্ব, কোনটা সাবজেক্ট, কোনটা অবজেক্ট বা কোনটা আমাদের অতিরিক্ত অংশ, এটা কিন্তু আমরা এখন দেখলেই চিনতে পারবো। তাহলে এখন কি করতে পারি? I would like to, এই বাক্যের মধ্যে ভার্ব কোনটা? এই যে শিখতে চাওয়া, তাহলে learn. I would like to learn. আচ্ছা আমি যে শিখতে চাই, কি শিখতে চাই? নতুন কিছু, সেটা হচ্ছে যে সামথিং নিউ, এটা দিলেও হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে সাবজেক্ট বসলো, উড লাইক টু এটা বসছে, উড লাইক টুর পরে আমাদের কি বসছে? ভার্বের বেস ফর্ম বসছে। তারপরে আমাদের যে এখানে অবজেক্ট অংশ ছিল সেটা কিন্তু আমরা বসিয়ে দিয়েছি। তার মানে আমাদের এই বাক্যটা কমপ্লিট। তার মানে কোনো কিছু করতে চাওয়ার ক্ষেত্রে আমরা কি বসাবো? সাবজেক্ট বসাবো, উড লাইক টু বসাবো, ভার্বের বেস ফর্ম বসাবো, তারপরে অবজেক্ট। আচ্ছা এরপরে আর একটা আছে, আমি তোমাকে সাহায্য করতে চাই। এখানেও কিন্তু সে চাই কথাটা আছে। তাহলে আমি হচ্ছে যে এটা করতে চাই, আমি ওটা করতে চাই, এরকম চাই কথাগুলো থাকলেই আমরা সেখানে একদম মুখস্থ কথা বলে দিব, সেটা হচ্ছে উড লাইক টু আমাদের মাস্ট বি ব্যবহার করতেই হবে। তাহলে এখানে আই হচ্ছে যে এই যে আমি, এখন এখানে কি করতে চাই? সাহায্য করতে চাই, তাহলে I would like to. আচ্ছা কি করতে চাই? এই যে সাহায্য করতে চাই, তাহলে ভার্বটা বসাই দিয়ে যে হেল্প, টু হেল্প। কাকে সাহায্য করতে চাই? তোমাকে সাহায্য করতে চাই। এই যে অবজেক্ট শেষ। I would like to help you. আশা করি এটাও বোঝা গেছে। তার মানে এখানে আমাদের সাবজেক্ট বসানো গেছে, আর যেহেতু ওই যে চাই কথাটা আছে তার মানে আমরা এখানে কি ব্যবহার করলাম? উড লাইক টুটা ব্যবহার করছি। তারপরে এই যে আমাদের এখানে যে ভার্বের কথা বলা আছে সাহায্য করা, সেটা হচ্ছে যে আমাদের এই যে হেল্প দেওয়া আছে। তারপরে কাকে আমরা সাহায্য করতে চাই? তোমাকে সাহায্য করতে চাই, এই যে অবজেক্টটা শেষে দেওয়া আছে। তার মানে আমরা যেটাই অনুবাদ করি না কেন আমাদের প্রথমে কী করতে হবে? সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এবং এটার সাথে যদি অতিরিক্ত কোনো অংশ থাকে সেটা আমাদেরকে ব্যবহার করতে হবে। আর যদি হচ্ছে যে কোনো ফ্রেজাল ওয়ার্ড আমাদের বাক্যের মধ্যে ব্যবহার করা লাগে, আমি আবার বলি, আমাদের যদি কোনো ফ্রেজাল ওয়ার্ড বাক্যের মধ্যে ব্যবহার করতে হয় তাহলে সেটা কি করব? মূল ভার্বের পূর্বে আমরা ব্যবহার করব। মূল ভার্বের পূর্বে ব্যবহার করলে তখন আমাদের মিনিংটা বেশি শ্রুতিমধুর হবে, ঠিক আছে? আচ্ছা, অথবা কখন ব্যবহার করা যাবে? সাবজেক্ট, সাবজেক্টের পরে একটা সাহায্যকারী ভার্ব, সাহায্যকারী ভার্বের পরে আমাদের হচ্ছে যে সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্ব, এই দুইজনের মাঝেও কিন্তু বসানো যাবে। সুতরাং ওটা কোনো সমস্যা নেই, জাস্ট হচ্ছে সিকোয়েন্সটা মেনটেন করে বসাইলে আমাদের হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন সবাই। আমি সকাল নয়টা থেকে অপেক্ষা করছি। তারপরে পরে আর একটা বাক্য আছে, আমি জন্ম থেকেই এই বাড়িতে বাস করছি। এই দুইটা বাক্য পড়ার পর আমরা অন্তত একটা জিনিস বুঝতে পারছি যে এই এখানে দুইটা কাজই কিন্তু পূর্বে শুরু হয়েছে কিন্তু বর্তমানেও চলতেছে, তাই না? পূর্বে শুরু হয়ে যে কাজ বর্তমানেও চলে সেটাকে আমরা ইংলিশে কি বলি? Present perfect continuous tense. তাহলে এখানে যে দুইটা বাক্য দেওয়া আছে, বাক্য দুইটা পড়ার পর আমাদের যেটা মনে হলো যে বাক্য দুইটা যখন ইংলিশে আমরা অনুবাদ করব তখন অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে রেখেই আমাদেরকে অনুবাদ করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি? প্রথম কাজ হচ্ছে যে এই বাক্যের মধ্যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এগুলো খুঁজে বের করা। তাহলে আমি হচ্ছে যে এখানে আমাদের সাবজেক্ট, তারপরে হচ্ছে যে এই যে করা, এটা হচ্ছে আমাদের এখানে ভার্ব, তাই না? তারপরে এই যে অপেক্ষা, মানে অপেক্ষা করা, আমাদের এই টোটাল দুইটা মিলে হচ্ছে এটা কি ভার্ব। তারপরে এখানে একটা আছে যে সকাল নয়টা থেকে, তার মানে সকাল নয়টা, এটা হচ্ছে পয়েন্ট অফ টাইম। এই যে বাক্যটা, এটা হচ্ছে যে আমাদের যে অপেক্ষাটা শুরু হয়েছে না, তা সে সকাল নয়টা থেকে শুরু হয়েছে, তার মানে এইটাকে আমাদেরকে পয়েন্ট অফ টাইম বলা হয়। আচ্ছা, তারপরে এখানে কি আছে? হতে, থেকে, চেয়ে আমরা যখন হচ্ছে যে বাংলা বিভক্তিগুলো পেয়ে থাকি তখন সেটা কি হয়ে যায়? ইংলিশে যদি আমরা রূপান্তর করি তাহলে প্রিপোজিশনে আমরা কনভার্ট করে নিই, তাই না? আচ্ছা, তাহলে প্রথমে যদি আমরা এখন এই বাক্যটা অনুবাদ করতে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালীটা মাথায় রাখতে হবে, কারণ এই বাক্যটা আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যেই পড়েছে। তাহলে এখন ওইটার গঠন প্রণালীটা কেমন হবে? যেমন হচ্ছে যে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস এরপর একটা বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি প্লাস তারপর আমাদের কি বসবে? এরপরে যদি অতিরিক্ত কোনো অংশ থেকে সেটা বসবে। আবার কখনো কখনো দেখা যায় যে আমাদের হচ্ছে যে সিন্স অথবা ফর ব্যবহার করা হয়, হ্যাঁ, ফর ব্যবহার করে এরপরে যদি অতিরিক্ত কোনো একটা পার্ট থাকে সেটা আমাদের এখানে বসে যায় যদি থাকে। তার মানে ফর অথবা সিন্স, এটার পরে আমরা কি বসাবো? ওই যে পয়েন্ট অফ টাইম, এই বাক্যের মধ্যে আমাদের যে সময়টা থেকে মূলত আমরা অপেক্ষা করি বা অপেক্ষা করেছিলাম সেই সময়টা এখানে আমাদেরকে বসাইতে হবে। কার পরে? সিন্সের পরে। হ্যাঁ, এখন আমরা দেখি যে এখানে তাহলে যে আমি আছি, তাহলে সাবজেক্ট বসাই আই। এখন আইয়ের উপর আমাদের কি বসাতে হবে? হ্যাভ অথবা হ্যাজ বিন। তাহলে আইয়ের উপরে আমরা কি বসাবো? অবশ্যই হ্যাভ বসাবো। আচ্ছা, তাহলে I have, এরপরে কি বসবে এখানে? বিন।
I have been, তারপরে হচ্ছে মূল ভার্বের সাথে আইএনজি। এই বাক্যের মধ্যে আমাদের ভার্ব কোনটা? এই যে বাংলা অপেক্ষা করা, তাই না? তাহলে হচ্ছে যে waiting, I have been waiting. এরপরে কি আছে? যদি এখানে এক্সটেনশন অংশ থাকে তাহলে আমরা বসাবো, না হলে তো আমাদের আর বসানোর দরকার নেই। কিন্তু এইখানে আমাদের পয়েন্ট অফ টাইম আছে কোনটা? সকাল নয়টা। সকাল নয়টা হচ্ছে আমাদের কি পয়েন্ট অফ টাইম। এখন পয়েন্ট অফ টাইম বসাইতে গেলে আমাদের এখানে একটা প্রিপোজিশন ব্যবহার করতে হয়। এখন কোন প্রিপোজিশনটা ব্যবহার করব? এই যে এখানে কি আছে, বাংলাতে আছে থেকে বা হতে, তাই না? তাহলে আমরা সেখানে যদি আমরা পাই, এটার ক্ষেত্রে ইংলিশ যে প্রিপোজিশনটা নিব সেটা হচ্ছে আমাদের সিন্স। আচ্ছা, তারপরে যে সিন্স বসালাম, সিন্সের পরে আমরা একটা কথা কি বলছিলাম? সিন্সের পরে আমাদের হচ্ছে পয়েন্ট অফ টাইম, অর্থাৎ যে সময় থেকে আমরা অপেক্ষা করছিলাম ওই সময়টা আমাদেরকে বসাইতে হবে। তাহলে সিন্স বসাইলাম, এই যে আমরা কোন সময়, nine A M. A M মানে তো আমরা কি, যেহেতু মর্নিং পিরিয়ডটা বোঝাই সেক্ষেত্রে আমরা এটাই ব্যবহার করব। আচ্ছা, তা আশা করি হচ্ছে যে প্রথম যে আমাদের উদাহরণটা ছিল এটা কিন্তু বোঝা গেছে। হ্যাঁ, এরপরে দুই নাম্বার যেটা আছে, দুই নাম্বারটা আমরা কি করতে পারি? আমি জন্ম থেকেই এই বাড়িতে বাস করছি, আমি জন্ম থেকেই এই বাড়িতে বাস করছি, তার মানে হচ্ছে যে আমি এই বাড়িতে এখনও ছাড়িনি, জন্ম থেকে আমি এখনও সেই বাড়িতেই অবস্থান করছি, তাই না? তার মানে এই কাজটা কিন্তু আমাদের এখনও শেষ হয়নি। তো যেহেতু শেষ হয়নি তার মানে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালী কি আমাদের কিন্তু নিচে লেখাই আছে। এখন শুধুমাত্র আমরা এটা দেখে ফরম্যাট অনুযায়ী বসায় দেব। সেটা হচ্ছে আমি আছে, তাহলে কি হয়ে যাবে আই, আইয়ের পরে আমাদের কি বসে হ্যাভ, তারপরে কি বসবে একটা বিন। আচ্ছা, এরপরে কি আছে মূল ভার্বের সাথে আইএনজি হবে, এই যে বাস করা, তাই না? এখন বাস করাকে আমরা ইংলিশে কি বলি? লিভ, এই যে লিভ। এখন যেহেতু এটা আমাদের কি হবে ভার্বের সাথে আইএনজি হবে, তাহলে এর সাথে আইএনজি যোগ করলেই হয়ে গেল I have been living, ঠিক আছে? আচ্ছা, I have been living, আমি যে বাস করছি, তারপরে কি বলছিলাম যদি এখানে অবজেক্ট বা অতিরিক্ত কোনো অংশ থাকে সেটা আমরা বসাবো। তাহলে আমি কোথায় বাস করছি? আমি কিন্তু এই বাড়িতে বাস করছি, তাহলে এই বাড়িটা কি হবে? In this morning, sorry sorry in this house. আচ্ছা, এখন কখন থেকে বাস করছি? আচ্ছা, তাহলে কি হবে সিন্স। যদি আমাদের আগে বলেছিলাম যে যদি পয়েন্ট অফ টাইমটা থাকে, অর্থাৎ এখন অনেকে প্রশ্ন করতে পারে যে পয়েন্ট অফ টাইম আসলে কি? পয়েন্ট অফ টাইমটা হচ্ছে ঠিক যে সময় থেকে আমাদের কাজ শুরু হয়েছিল ওই সময়টাকে আমরা কি বলবো? পয়েন্ট অফ টাইম, ঠিক আছে? তাহলে সিন্স বসাইছি। এরপরে আমাদের কি আছে? জন্ম থেকে, তাই না? এই জন্মটা কার? আমার জন্ম না, তাহলে হচ্ছে যে my birth.
এই যে আমাদের অনুবাদ শেষ। তার মানে আমরা কি করব? আমরা প্রথমে সাবজেক্ট বসাবো, তারপরে have been অথবা হ্যাজ বিন বসাবো, মূল ভার্বের সাথে আইএনজি বসাবো। এখন হচ্ছে যে আমাদের যেহেতু যে বলছিল না যে এই বাড়িতে, তার মানে কি এটা হচ্ছে যে this house, হ্যাঁ this house কিন্তু বসালাম। এখন বলতে পারে যে ইন কেন, কারণ আমি তো বাড়ির মধ্যেই তো বাস করেছি, তাই না? আর হচ্ছে যে বাংলা ক্রিয়া শেষে বা হচ্ছে যে নাউনের সাথে যখন আমাদের তে বিভক্তিটা যুক্ত হয়, তে বিভক্তিটা যুক্ত হলে আমরা সেটা কী করব, সেখানে একটা প্রিপোজিশনের প্রয়োজন পড়ে। সেই প্রিপোজিশন কোনটা, সেটা হচ্ছে যে আমাদের ইন। হুম, আচ্ছা, এখন হচ্ছে যে আমাদের এই সময়টা কি নির্দেশ নির্দিষ্ট করে বোঝাচ্ছে না যে আমার জন্ম থেকে আমি এই বাড়িতে বাস করছি, তাহলে ওই যে আমার যে জন্মটা ওইটা হচ্ছে যে আমাদের নির্দিষ্ট টাইম পিরিয়ড, ঠিক আছে? আচ্ছা, তাহলে যখন আমাদের নির্দিষ্ট একটা টাইম পিরিয়ড আমরা উল্লেখ করব তখন কি করতে হবে, তার পূর্বে আমাদেরকে একটা সিন্স ব্যবহার করতে হবে। এই যে সিন্স ব্যবহার করলাম, আর হচ্ছে আমি কখন থেকে এই বাড়িতে আসি বা কখন থেকে বাস করতেছি, যখন আমার জন্ম হয়, মানে আমার জন্ম থেকেই, তাহলে এই যে সেটা হচ্ছে কি my birth. আশা করি বোঝা গেছে। আমরা কি করব, আমরা হচ্ছে যে আগে বাংলা টেন্সগুলো সম্পর্কে আমাদের আগে ভালো ধারণা রাখতে হবে। যদি বাংলা টেন্সটা আমরা ভালো করে ধারণা রাখতে পারি, বাংলার সাথে মিল রেখে যদি ইংলিশ টেন্সটাও আমরা কমপ্লিট করতে পারি, তাহলে এই রকম যতগুলা বাক্য আমরা পাবো সবগুলো বাক্যই কিন্তু আমরা খুব সহজেই বাংলা থেকে ইংলিশে অনুবাদ করতে পারবো। তো হচ্ছে যে আমাদের বড় বড় অনুবাদগুলো করতে গেলে আমাদের প্রথমে কী করতে হবে, ছোট ছোট বেসিক অনুবাদ যেগুলো আছে সেগুলো আমাদেরকে শিখতে হবে। এইগুলো ভালো পারলে তখন আমরা পত্রিকার যে বড় বড় যে আর্টিকেলগুলো আছে আর্টিকেলগুলো খুব সহজেই কিন্তু ট্রান্সলেশন করতে পারবো। তো সেটার জন্য ধৈর্য ধরতে হবে, আগে আমাদেরকে বেসিকটা শিখতে হবে। তো আমরা কি করব, বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেলের পর্যন্ত যে ধরনের অনুবাদগুলো পরীক্ষায় এসে থাকে সেই অনুবাদগুলোও কিন্তু আমরা প্র্যাকটিস করব। তো হচ্ছে যে যদি ভিডিওটি কারোর উপকার হয় বা হচ্ছে যে যদি মনে হয় যে না আমি এখান থেকে শিখতেছি, তাহলে সে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারে এবং পরবর্তী ভিডিও পাওয়ার পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ।